প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে হয়েছিল, একটি মেয়ে সন্তান আছে। তো সালমা স্বামী নাই, ডিভোর্স হয়ে গেছে। তো সালমা এখন চলতে ফিরতে খুবই কষ্ট হচ্ছে, কারণ তার স্বামী ছিল একমাত্র ভরসা, চলার মতো অবলম্বন। কিন্তু তার স্বামী যখন তাকে ফেলে চলে যায়, তখন তার খুবই কষ্ট আসে, নেমে আসে, কারণ মেয়েকে চলার মতো কোনো টাকা নেই বা নিজে যে চলবে সে পরিস্থিতিও নেই। বর্তমানে সালমা তার মার কাছে থাকে। তার মধ্যে তার মা খুবই অসুস্থ, একবেলা কাজে গেলে আরেকবেলা যেতে পারে না। তার মা আগে যেখানে স্যান্ডেল বানায় সেখানে কাজ করত, তো এখন কাজে মাঝে মধ্যে যায়, যায় না, বেতনও ঠিকমতো পায় না। তো এর মধ্যে আবার সালমা এসে পড়েছে মরার ওপর খাড়ার ঘা। তো এখন সালমা যে কী করবে বুঝতে পারছে না। তো সালমা তার বান্ধবী তার কষ্টগুলো দেখে তাকে বলল যে ইউটিউবে আয়, ইউটিউবে আসলে ভালো মানুষ পাওয়া যায়, হয়তো কোনো এক মানুষ যদি তোর পাশে দাঁড়ায় তোর জীবনটা আবার নতুন করে গুছাতে পারবি। তো এই জন্য সালমা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই, সালমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।